গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আমার হাতে এটা কিসের জুস বলুন তো, কে কে বলতে পারেন? আজকে এটা আমি বলবো নাকি আপনারা পরে আনসার দেবেন, পরে বলবো? আচ্ছা ঠিক আছে, পরেই বলবো। হ্যাঁ, এই সকালেই আজকে দেখছি এই গাছটার পিছন থেকে সূর্যটা উঠছে। পিছন দিকটা দেখুন একটু লালি লালি হয়ে আছে। আর আজকে তো তৃতীয়া, শুভ তৃতীয়া, প্রীতি ও শুভেচ্ছা সবাইকে। দেখুন কি সুন্দর স্তোত্র পাঠ হচ্ছে, ভালো লাগছে বেশ। সকালটা অন্যরকম একদম। আজকে স্যাটারডে, কিন্তু আজকে আমার মেয়ের আবার মেয়ের স্কুল আছে, পরীক্ষা আজকে লাস্ট আছে, সেজন্য মেয়ে এখন স্কুলের জন্য রেডি হয়ে বেরোচ্ছে। দেখুন সূর্যটা উঠছে ওই বাড়ির মাথার উপর থেকে, সানরাইজ হচ্ছে, বেশ ভালো লাগছে দেখতে। এখন ছটা মতো বাজে ঘড়ির কাঁটায়, তো বেশ ভালো লাগছে। এই যে জুসটা নিয়ে আপনাদের কোশ্চেন থাকলেও আপনাদের জিজ্ঞাসা করলাম এটা কিসের জুস, আপনাদের কিন্তু আনসার দিয়ে আমাকে বলতে হবে কমেন্টে, এটা কিসের জুস আমি রোজ সকালে খাচ্ছি। ওই ঘরে দরজা লাগানো বোধ হয়। কিছুক্ষণের মধ্যে কি জোরে সূর্য উঠে গেছে। খোল দরজাটা। দুর্গা দুর্গা দুর্গা, লেখ লেখ দিবি, হুম, মাথা ঠান্ডা করে লিখবি। Durga Durga. Good morning Sohag, good morning. হ্যাঁ দিচ্ছি, গাছ পরিচর্যা করতে বসেছি। কি সুন্দর রোদ আসছে বারান্দার মধ্যে। দড়ি খুঁজছিল, দড়ি লাগবে, গাছটাকে মনে হয় বাঁধবে। বাবা মেঘারা সকালবেলা উঠেই চলে যাচ্ছে। সাজিয়ে নিয়েছি খাটটা। এই ঘরটা মোটামুটি হয়ে গেছে, এখনো ওই ঘর পড়ে আছে। ওই ঘরে বিছানাই তোলা হয়নি, বিশ্রী অবস্থা ওই ঘরের।
আজকে তোমাদের সঙ্গে একটা দারুণ রান্না শেয়ার করব। এটা আমার ঠাকমার রেসিপি, ঠাকমার থেকে শেখা। এটা হচ্ছে চাল কুমড়ো। এখানে দেখতে পাচ্ছ আমি ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নিয়েছি। উচ্ছে দিয়ে শুক্তো করব। উচ্ছেটাও গোল গোল রিং রিং করে কেটে নিয়েছি আর ভিতর থেকে সমস্ত দানা বেছে ফেলে দিয়েছি, কেননা শুনছি যে দানা খাওয়া কিডনির জন্য ভালো না। তোমরাও চেষ্টা করবে উচ্ছের দানা সবসময় ফেলে খাওয়ার, কেননা এটা কিডনিকে খুব এফেক্ট করে। যাই হোক, এটা একটা তোমাদের টিপস হয়ে গেল আজকে, তাই না? উচ্ছের দানা ফেলে খেতে হবে। আর চলো তাহলে ঝটপট বলে তোমাদের কাছে শেয়ার করে ফেলি, বলে ফেলি কিভাবে করবে। চাল কুমড়োটা টুকরো টুকরো কেটে করে কেটে নিয়েছি আর উচ্ছেটা গোল গোল করে। এখানে বেশ কিছুটা বড়িও আমি নিয়ে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল গরম বসিয়ে দিয়েছি, এবার বড়িগুলো ভেজে নেব। বেশ কিছুটা পরিমাণ আদাও আমি এখানে গ্রেট করে নিয়েছি। বড়িগুলো ভালো করে একটু লাল লাল করে ভেজে আমি আগে তুলে নেব, তারপর শুক্তোটা করব। তুলে নিতে হবে, বড়িটা ভেজে রেখে দিলে এর মধ্যে হবে না, তাহলে অনেকক্ষণ ধরে হলে কি বড়িটা নরম হয়ে যাবে। বেশি নরম বড়ি এর সাথে অতটা ভালো লাগে না। পাঁচ ফোড়ন দেবো কড়াইতে ফোড়ন হিসাবে। অনেকে এতে রাঁধুনি ফোড়নও দেয়, তাতে কোনো অসুবিধা নেই। আসলে আমার রাঁধুনিটা যেহেতু ঘরেতে নেই, ওই জন্য আমি পাঁচ ফোড়ন ইউজ করছি। আর আমার ঠাকুমা বরাবরই পাঁচ ফোড়নই ইউজ করতো। ঠাকমার রেসিপি যেহেতু, ঠাকমার পুরো অথেন্টিক রেসিপিটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা পুরো পাঁচ ফোড়নেই করবো রান্নাটা। চলো দিয়ে দিই ফোড়নটা। রান্নাটা করে নিই তাড়াতাড়ি, আবার ওয়াশিং মেশিনও কমপ্লিট হয়ে গেছে কাঁচা, মিউজিক দিচ্ছে, মানে ও বলছে এবার ওকে বার করো। করবো, আগে রান্নাটা করে নিয়ে কিছুটা এগিয়ে বসিয়ে দেবো, তারপর গিয়ে বার করে মেলে দেবো। উচ্ছেগুলো লাল লাল করে ভেজে নেবে। দেখো একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এটাকে তুলে নেব। ভালোভাবে ভাজা হয়ে গেছে। উচ্ছে আর বড়িগুলোকে তুলে নিয়েছি। এবার চাল কুমড়োটা রান্না করব। চাল কুমড়োটা দিয়ে দিয়েছি কড়াইতে। অনেকে আলু দেয়, আমি আলু দিচ্ছি না আর এক্সট্রা করে। আমার একটা ইউটিউবের ফ্রেন্ড আমার কাছে জানতে, মানে ও আমাকে কমেন্ট করেছিল, দিদি তুমি কিভাবে চাল কুমড়ো করো একদিনকে দেখিও। সেই বোনকে বলছি, আমি বোন বলো দিদি বলো তাকেই বলছি যে আমি চাল কুমড়োটা কিভাবে রান্না করি সেই প্রসেসটা দেখাচ্ছি তোমাদের, কিন্তু আজকে একটু অন্য ধরনের রেসিপি। এটা চাল কুমড়ো দিয়ে শুক্তো। আমার নিরামিষ চাল কুমড়োটা অনেকটা এই ধরনেরই হয়, শুধু তার মধ্যে তো উচ্ছে থাকে না, বড়ি থাকে না, নারকেল কোড়া দিয়ে হয়। সেটা আমি একটা অন্য দিন দেখানোর চেষ্টা করব। তুমি এই রেসিপিটাও ট্রাই করতে পারো, চাল কুমড়ো শুক্তো। এটাও যখন কাউকে তুমি রান্না করে খাওয়াবে সে প্রশংসা না করে পারবে না। এটা হচ্ছে আমার ঠাকমার রেসিপি, বারবার বলছি বহু পুরনো রেসিপি। নিশ্চয়ই আমার ঠাকমাও তার মা এর কাছ থেকে শিখেছেন, আমার বড় দিদাদের কাছ থেকে। এটা অনেক বছর আগের রেসিপি, এটা তোমরা ট্রাই করো, এটা খেতে খুব ভালো হয়। এখানে মশলা হিসাবে আমি একটু হলুদ গুঁড়ো দিয়েছি আর একটু ধনে গুঁড়ো দিয়েছি, জিরে গুঁড়ো কিন্তু ইউজ করিনি। আর এটা দিয়েছি নুন। এটা দিয়ে আমি ভালো করে কষে নেব, তারপর আদাটা তেলের মধ্যে দিয়ে দেবো। ভালো করে এটা চাল কুমড়োটাকে কষে নেবো। যেহেতু নুন পড়ে গেছে সেই জন্য এবার কষলেই এর থেকে জলটা ছেড়ে যাবে, আর সেই জলেই মোটামুটি চাল কুমড়োটা সিদ্ধ হয়ে যাবে। কতটা জল ছেড়ে গেছে দেখো, নুন দেওয়ার পরে অনেকটা জল ছেড়ে গেছে। এই জলেই মোটামুটি এটা সিদ্ধ হয়ে যাবে। আমি উচ্ছে আর বড়িটাকে পরে দেবো, একটু সিদ্ধ হয়ে যাক আগে, এটা তাহলে গলে যাবে বড়ি টড়িগুলো। এক্সাম দিয়ে বাড়ি এসে বিটের জুস খাচ্ছে এখন, কেননা সকালবেলা আজকে বিটের জুস খাওয়া হয়নি সেই জন্য।
हो गया, सब लोग देख लिया है। এক্সামের দিন আমি খাইনি।
হ্যাঁ, এক্সামের দিন খায়নি। এখানে ফ্রেন্ড চলে এসছে, খুশিকে নিয়ে চলে এসছে একেবারে। এখন শুধু মজা আনন্দ, পরীক্ষা শেষ।
खुशी का ड्रेस मत दिखाएगा, खुशी का ड्रेस देख ली तो आंटी से इसको डांट मिलने वाला है।
নেই নেই আন্টি, হ্যাঁ কেউ ডাঁট পারে না।
नहीं पड़ेगा, नहीं पड़ेगा। ये नया आज ही तोड़ दी, कल आया आज ही नया पहन ली।
আচ্ছা, এটা মোটামুটি তরকারিটা হয়ে গেছে। এবার উচ্ছে আর বড়িগুলো যেগুলো ভেজে রেখেছি সেইগুলোকে মিশিয়ে দেবো। নুন মিষ্টির পরিমাণটাই পরিমাণটাও সেই অনুযায়ী আমি দিয়ে দিয়েছিলাম যখন এটা ফুটছিল। আপনারাও মিষ্টি হিসাবে কি দিতে পারেন চান আর কি, চিনি হোক গুড় হোক, আমি তো গুড় ইউজ করি, আপনারা যেটা ইউজ করেন সেটা দিয়ে দেবেন। আর এটা মিশিয়ে দেবেন। একটু দুধ দিয়ে দিয়েছি, আর দুধের যে সরটা ছিল সেটাও দিয়ে দিয়েছি। ফুটে যাওয়ার পরে একটু ঘি দেবো, দিয়ে নামিয়ে নেব। তোমরা চাল কুমড়োর শুক্তো যারা যারা আগে কখনো খাওনি এইভাবে একটু ট্রাই করো, খুব ভালো লাগবে খেতে। রোজ রোজ তো চাল কুমড়ো বাড়িতে নিয়ে আসলে তরকারি খাওনি, একদিন শুক্তো বানিয়ে খেয়ে দেখো, খুব ভালো লাগে। এটা বানাচ্ছি আর আমার বাবার কথা মনে পড়ছে। আমার বাবা চাল কুমড়োর শুক্তো খেতে খুব ভালোবাসে। অবশ্যই তার মধ্যে দুধ ঘি সব পড়তে হবে, এমনি নর্মালভাবে খাবে না, যদি সিদ্ধ সিদ্ধ করে দাও খাবে না। চাল কুমড়োর শুক্তো রেডি হয়ে গেছে, একটু ঘি দিয়ে দিচ্ছি। নিরামিষ রান্নাগুলোতে একটু দুধ ঘি এগুলো না পড়লে অত সেই রান্নার টেস্ট আসে না, এটা আমার মনে হয় আর কি।
পুরোটা এসে গেলে সামনে
একটু ফ্রন্টে, হ্যাঁ। আবার কর, দিন গুনে অপেক্ষাতে,
পুজো এসে গেছে, এখন জোরদার মহড়া চলছে।
কর, দিন গুনে অপেক্ষাতে,
দিন গুনে অপেক্ষাতে বছর যায়
না তারপরে তো এটা আছে,
না তারপরে এটা করে তারপর দশ যাব, ওখানে ঘুরঘুর ঘুরঘুর করে তারপর
দশভুজা মা। হ্যাঁ
শারদীয়তে আছে।
এই সারজের ডানা মেলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অত মজা হয়।
সারাদিন ডানা মিলিয়ে দশ
ডান্স ক্লাস আছে, তাই এখন বেরোচ্ছি। রেডি হয়ে গেছি, মেয়ে নেমে গেছে, আমি লক করবো দরজা। কি এখন আসছো বৌদি? এক্ষুনি বেরোবে তো, মেয়ের ডান্স ক্লাস আছে তো।
হ্যাঁ হ্যাঁ, আমার তুই চাবি আছে।
ও ও হ্যাঁ, তাই তো, দেখছো আমি ভুলেই গেছি।
আমি কাজ করছি।
জানি জানি, হ্যাঁ হ্যাঁ। মেয়ে আজকে আগে আগে প্রথমেই নিচে নেমে গেছে, গিয়ে একদম বাবার পাশের সিটটা দখল করে বসে পড়েছে। আমি ওকে বলি এত ভিডিও করতে প্রবলেম হয়, তুই পিছনে যা, হবে না। ও যখন বেরোবে, তিনজনে মিলে যখন আমরা বেরোবো, ওর বাবার পাশের সিটটাই ওর দখলে, কিছু করার নেই। আর চলুন যাওয়া যাক মেয়ের ডান্স ক্লাসে। আজ কতদিন পর বাইরে বেরোলাম, প্রায় দেড় থেকে দু মাস। মেয়ের জন্মদিনের দিন একটু বেরিয়েছিলাম, সে তো হোটেলে ঢুকেছি, খেয়েছি, বেরিয়ে চলে এসেছি সেলিব্রেশন করে। আজ যেন মুক্তির শ্বাস নিচ্ছি আমি। কতটা যে আনন্দ হচ্ছে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। খুব ভালো লাগছে, চারপাশটা যেন মনে হচ্ছে সব কিছুই নতুনের মতো লাগছে, কিন্তু এই রাস্তা দিয়েই কতবার যাওয়া আসা করেছি। আর একটু একটু আরও আনন্দ হচ্ছে, আজকে একটু প্ল্যানিং করে বেরিয়েছি, কিছু খুচখাচ পুজো শপিং করব। খুব সামান্য কিছুই করব, কিন্তু করব তো পুজো শপিং, অ্যাটলিস্ট পুজো শপিং আমার আজকে হবে, এটা ভেবে মনটা একদম খুশি খুশি আছে আজকে। কি পুজো শপিং করলাম, কোথায় কোথায় গেলাম, সমস্ত কিছু দেখতে হলে আমার পরবর্তী ব্লগটাও তোমরা ফলো করো। এই ব্লগটা কন্টিনিউ করতে গেলে অনেকটা লেন্দি হয়ে যাচ্ছে, তাই ভিডিওটা আজকের মতো এখানেই রাখছি। সবাই অনেকটা ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিও নিয়ে আগামীকাল। চলো এখনকার মতো সবাইকে গুড বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।